কোথাও যাওয়ার প্রয়োজন নাই, টাইলসের দিকে তাকাবে।
শুধু টাইলসের দিকে তাকায় থাকবে।
32-32-এ প্রায় 200-র মতো ডিজাইন হবে।
যদি কেউ বলে যে ভাই আমি এই 3 পিসের না, আমি 6 পিসের 12 পিসের নিব,
যত বড় ইচ্ছা অর্ডার করলে আমরা করে দিব।
ঠিক আছে,
হাজার হাজার রকমের কালেকশন আমরা এখানে অ্যাভেলেবেল পাবে।
2000 টাকায় বেশি।
জি, আমাদের রাস্টিকের প্রায় 300-400 কালেকশন আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আনাস টাইলস এন্ড স্যানিটারিতে। আর আমাদের সাথে আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, টাইলসের জগতে যা যা আছে সবই তো আপনার এখানে পাওয়া যাবে?
জি, আমার কাছে সবই পাবেন, অ্যাভেলেবেল পাবেন সব।
সবই পাবো। মানে যদি কেউ নতুন বাড়ি করতে চায় আর যদি বলে যে আমার টাইলস লাগবে, তার কোনো টেনশন নাই, সে আনাস টাইলস এন্ড স্যানিটারিতে আসলে টেনশন ফ্রি।
জি ইনশাআল্লাহ সব ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা, টাইলসের পাশাপাশি আরো দেখেছি সিরামিক আইটেম আছে ভাই,
জি, বেসিং, কমোড এগুলো আমাদের কাছে জি অ্যাভেলেবেল আছে।
এগুলো আছে। আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আমরা আনাস টাইলসের কালেকশন দেখব আর হচ্ছে এর গুণগত মান সম্পর্কে জানবো এবং দাম সম্পর্কে জানবো। আলামিন ভাই, প্রথমে যেটা দেখতে পাচ্ছি একদম ফুটন্ত গোলাপ, মানে 3D প্রিন্টের মতো লাগতেছে ভাই।
জি,
এই যে সিনারি টাইলস, এই সিনারি টাইলস গুলো আপনারা কত করে সেল করেন?
একদম ফুটান্ত গোলাপ। এগুলো হচ্ছে 3000 টাকা সেট।
যদি কেউ বলে যে ভাই আমি এই 3 পিসের না, আমি 6 পিসের 12 পিসের নিব,
যত বড় ইচ্ছা অর্ডার করলে আমরা করে দিব।
কাস্টমাইজ করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, সেক্ষেত্রে দাম আলোচনা সাপেক্ষে হবে, তাই তো?
জি,
বেশ কিছু wall tiles দেখতে পাচ্ছি ভাই, wall tiles, floor tiles, rustic tiles, মানে সব ধরনের টাইলসই আছে, তাই তো?
একদম টাইলসের রাজ্যে চলে আসছে।
একদম টাইলসের রাজ্যে ভাই। এই যে রাস্টিক টাইলস গুলো, এগুলো দেখতেছি অল্প কালেকশনে।
আমাদের রাস্টিকের প্রায় 300-400 কালেকশন আছে, ঠিক আছে, যেগুলা ক্যাটালগ দেখে পছন্দ করতে পারবে।
হ্যাঁ,
বাস্তবে আরো স্যাম্পল আছে, আমরা ডিসপ্লেতে দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, মানে জায়গা সংকটের কারণে আমরা সবকিছু দেখাইতে পারবো না, শুধু স্যাম্পল রাখছি এখানে, তাই তো?
জি,
Wall tiles, rustic tiles, floor tiles, মানে সব ধরনের টাইলস। আবার এখানে দেখতে পাচ্ছি ভাই মসজিদের জন্য।
এইটাতে হচ্ছে সিঙ্গেল পিসেরও হয়, দুইটাই মিলে একটা সেটও হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই সিনারি, এই মসজিদের যে জায়নামাজগুলা, এগুলা হচ্ছে অনেক ডিজাইন আছে আরো, এটা ছাড়াও অনেক ডিজাইন আছে।
জি, আরো অনেক ডিজাইন আছে
একটা ডিজাইন শুধু রাখার কারণটা হচ্ছে কাস্টমার যাতে বুঝতে পারে আমাদের কাছে জায়নামাজের ডিজাইনগুলো আছে।
আমাদের কাছে আছে। আচ্ছা, যদি দামটা একটু বলতেন।
এগুলা হচ্ছে আপনার 93 টাকা স্কোয়ার ফিট।
2025-এর ভাইরাল কিছু আইটেম আছে আপনার কাছে,
জি, ডিজাইনগুলা দেখান, সম্পূর্ণ ডিজাইনগুলো দেখান। আমাদের হচ্ছে সব ভাইরাল ডিজাইন, ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবে।
এগুলো তো সবই ভাইরাল হয়েছে 2025-এ, সব ভাইরাল ডিজাইন। আচ্ছা, এগুলো একটু দাম সম্পর্কে যদি একটু বলে যাইতেন ভাই।
এগুলো হচ্ছে আপনার যেমন এটা আছে 94 টাকা, 94 টাকা, তারপরে হচ্ছে 93 টাকা, 95 টাকা, 94 টাকা।
জি, এগুলো সাইজ কত?
এগুলো হচ্ছে 24-24 সাইজ।
24-24 সাইজ। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই বড় টাইলস, এগুলো সাইজ কত?
এগুলো হচ্ছে 32-32 সাইজ।
এই 32-32 সাইজের মধ্যে কয়টা ডিজাইন হবে আপনার?
32-32-এ প্রায় 200-র মতো ডিজাইন হবে।
প্রায় 200 মতো।
জি, 200।
ক্যাটালগ আছে আপনাদের?
হ্যাঁ, ক্যাটালগ আছে, ক্যাটালগ আছে, বাস্তবে দেখতে পারবে।
আচ্ছা ভাই, আলামিন ভাই, অনেকেই হচ্ছে শখ করে বাড়ি বানায়, মানে বাড়ি তো সবাই শখ করে বানায়, কিন্তু অনেকেই হচ্ছে কমপ্লেইন দেয় যে ভাই শখ করে বাড়ি বানাইছি, টাইলসও লাগাইছি, কিন্তু 1 বছর 2 বছর পর টাইলস ফ্যাকাশে হয়ে গেছে।
জি, আমাদের যে টাইলস আছে এগুলা আমরা কালার গ্যারান্টি দিব, বিল্ডিং গ্যারান্টি থাকবে, বিল্ডিং গ্যারান্টি, যতদিন বিল্ডিং থাকবে ততদিন আমাদের টাইলসের কালার থাকবে।
কতদিনের গ্যারান্টি দিবেন? বিল্ডিং যতদিন? আচ্ছা আচ্ছা, গ্যারান্টি।
এই যে 32-32-এর কিছু ডিজাইন হচ্ছে, আমি একটু ফালিয়ে দেখাই ফ্লোরে।
জি ভাই, ভেঙে যাবে ভাই,
দেখাও, ভাই ভাঙবে না, এগুলা ভাঙার মতো tiles না, 100% এ গ্রেডের tiles,
আচ্ছা আচ্ছা, 100% এ গ্রেডের tiles.
এগুলা কোনো ভাঙার চান্স নেই।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম যদি একটু বলতেন।
এগুলার দাম হচ্ছে 120 টাকা আছে, 100 টাকাও আছে, তারপরে হচ্ছে 125 টাকা আছে, 130 টাকা আছে, 200 টাকা পর্যন্ত আছে।
যার যেমন বাজেট, যার বাজেট কম তারও কোনো টেনশন নাই, আর যার বাজেট বেশি সে তো অনায়াসে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি, কোনো টেনশন নেই ইনশাআল্লাহ।
মানে 100 টাকায় আপনি 32 32 সাইজের tiles দিচ্ছেন।
জি
আচ্ছা, এই পাশে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাই, 24 24-এর, তাই তো?
জি, 24-24-এর হিউজ কালেকশন আছে।
এগুলো তো সবই 24 24।
এই যে দেখেন ফ্লোরে আছে, ফ্লোরে বিছানো আছে, ফ্লোরে লাগানো আছে। আমরা ডিজাইন ফ্লোরটা tiles করছি হচ্ছে স্যাম্পল দিয়ে, যাতে কাস্টমার আইসা দেখা ডিজাইনগুলো দেখা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ বলে যে আমার কাছে একটু বাজেট কম আছে, আমি একটু কম বাজেট নিতে চাই, সর্বনিম্ন কত টাকা দিতে পারবেন 24 24?
24-24 আমাদের কাছে হচ্ছে সর্বনিম্ন 70 টাকা আছে, homogeneous tiles, off white colour.
সর্বনিম্ন 70 70। আচ্ছা আচ্ছা, আর উপরে দেখতে পাচ্ছি ভাই wall tiles, মানে কিচেন, বাথরুম, ওয়াশরুম, ডাইনিং, মানে সব ধরনের wall tiles আছে আপনার কাছে।
জি জি,
আলামিন ভাই, এইটার দাম সম্পর্কে যদি জানি যে সর্বনিম্ন যদি কেউ wall tiles নিতে চায় কত টাকা দাম পড়বে আপনার wall tiles?
আপনার wall tiles এর সর্বনিম্ন রেট আছে হচ্ছে 23 টাকা থেকে শুরু, পিস Per piece.
23 টাকা কি per square feet?
ছোট tiles, ছোট tiles পার পিস হচ্ছে 23 টাকা।
Per piece? আচ্ছা ভাই, এটার কোনটা একটু দেখাবেন?
আবার এগুলা সাইজ বিভিন্ন সাইজ আছে, 8-12 আছে, 12-18 আছে, 12-24 আছে, বিভিন্ন সাইজের হয় তো এক এক সাইজের এক এক দাম, এক এক ব্র্যান্ডের এক এক দাম হয়।
আচ্ছা আচ্ছা, জি, কত রকমের কালেকশন দিতে পারবেন আপনি? কত রকমের কালেকশন আছে আপনার কাছে?
হাজার হাজার রকমের কালেকশন আমার এখানে অ্যাভেলেবেল পাবে, হাজার হাজার ডিজাইন।
যদি কেউ আপনাকে ইমোতে ফোন দেয় আলামিন ভাই, যে ইমোতে ফোন দেয়, আপনি তখন ক্যাটালগ দেখাইতে পারবেন?
হ্যাঁ, ক্যাটালগ দেখানো যাবে। আমি হচ্ছে আমার ডিসপ্লে থেকেও ছবি দিতে পারবো, ডিসপ্লের বাইরে যে ডিজাইনগুলো আছে ওগুলো সাজিয়ে ছবি দেওয়া সম্ভব।
জি। আচ্ছা, এর পাশাপাশি আমি সিনারি tiles দেখতে পাচ্ছি ভাই, এগুলো সাইজ কত?
জি, এগুলো হচ্ছে 24-24-এর 4 পিসের সেট। এগুলো 6 পিসের সেট হয়, 4 পিসের সেট।
এখানে যে দুইটাই হচ্ছে 4 পিস। এই 4 পিসের সেট যদি কেউ নিতে চায় কত দাম দিতে হবে আপনাকে?
এগুলো হচ্ছে 6000 টাকা আছে, 6500 টাকা আছে, 10,000 টাকা আছে, 11,000 টাকা আছে।
এই কালার গ্যারান্টি কি দিবেন?
এগুলার আরো ডিজাইন আছে।
কালার গ্যারান্টি কি দিবেন
এগুলো আজীবন কালার গ্যারান্টি। এটার উপরে গ্লাস লাগানো আছে, মোটা গ্লাস লাগানো আছে।
ভাই? এই যে গ্যারান্টি গুলো দিচ্ছেন, এগুলো কি মুখে মুখে না কাগজ কলমে?
না, এটা বাস্তবই, এগুলো বাস্তবই থাকবে। আপনি হচ্ছে একটু দেখান, এইটাতে মোটা একটা গ্লাস দেওয়া আছে, দেখেন অনেক মোটা গ্লাস দেওয়া আছে।
বাস্তবে থাকবে। জি, ডাবল লেয়ার, ডাবল লেয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল লেয়ার, অনেক মোটা সোটা, বাহ,
হ্যাঁ, তো এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই। গ্লাসের নিচে হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা দেওয়া, একদম স্বর্ণের মতো চিকচিক করতেছে।
চিকচিক করবে। তার মানে বিল্ডিং যতদিন আমার tiles ততদিন, তাই তো?
টাইলসের কালার ততদিন। জি,
আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি ভাই সিনারি, মানে এখানে থাকলে তো কারো আর ওই যে ঘুরতে যাওয়া লাগবে না, তাই তো? ব্যাংকক হংকং যাওয়া লাগবে না, শুধু টাইলসের দিকে তাকায় থাকবে,
কোথাও যাওয়ার প্রয়োজন নাই, টাইলসের দিকে তাকাবে ইনশাল্লাহ সব, হ্যাঁ ফিল পাবে।
ইনশাল্লাহ সব ফিল পেয়ে যাবে, তাই তো? একদম গ্রামের ফিল এবং শহরের ফিল, পাহাড় পর্বত সব আছে, তাই তো?
জি জি,
চমৎকার ডিজাইন ভাই। এই ডিজাইন যদি কেউ নিতে চায় আপনাকে কত টাকা পে করতে হবে?
এগুলা 7000 টাকা সেট, ফুল সেট 7000 টাকা।
ফুল সেট 7000 টাকা।
আবার এগুলাতে যেগুলা হচ্ছে জরি ছাড়া, এটা দেখেন এটার ভিতরে হচ্ছে গোল্ডেন দেওয়া আছে।
জি
এই গোল্ডেন ছাড়া যেগুলা, ওগুলা হচ্ছে 6000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর যদি এটা কেউ বড় সাইজ নিতে চায় দিতে পারবেন?
এটার বড় সাইজও দেওয়া সম্ভব। এটা হচ্ছে যেমন 12-24-এ, এটা 24-24-ও হয়, 24-24-ও হয়, 24-24-ও এই ডিজাইনগুলো দেওয়া সম্ভব।
হ্যাঁ, 24-24 হয়, 24, সেক্ষেত্রে দাম কাস্টমাইজ হবে, তাই তো?
জি
আমরা এখানে কিছু সিরামিক আইটেম দেখতে পাচ্ছি, নর্মাল কিছু হচ্ছে বেসিন আছে। এই বেসিনগুলো যদি কেউ কম টাকার মধ্যে নিতে চায়, আপনার এখানে কত সর্বনিম্ন কত টাকা দামের আছে?
জি, সর্বনিম্ন হচ্ছে 2000 টাকা আছে বেসিং।
2000 টাকায় বেসিন।
জি, 2000 টাকা বেসিং আছে।
ভাই সেই বেসিন টিকবে তো?
জি ইনশাআল্লাহ টিকবে। এগুলা কালার কিচ্ছু হয় না, বেসিং কিচ্ছু হবে না কালার, একমাত্র ভাঙা ছাড়া এগুলার কালার নষ্ট হবে না।
কতদিনের গ্যারান্টি আপনি দিবেন? কালার কিছু হবে না? আচ্ছা আচ্ছা, আচ্ছা, মাত্র 2000 টাকায় বেসিন। কেউ যদি পাইকারি দরে নিতে চায় দিতে পারবেন?
জি, পাইকারি দরে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা পাইকারি দরে দিতে পারবো।
দিতে পারবেন।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম আছে।
ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম আছে? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া মাল চলে যাবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, মানে মাল হাতে পাওয়ার পরে টাকা।
জি জি, টাকা।
যদি আপনার এখানে সরাসরি কেউ আসতে চায় যে আমি আনাস tiles এন্ড স্যানিটারিতে সরাসরি আসবো, ভিজিট করব, কিভাবে আসবেন ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে কাজীবাড়ি বাস স্ট্যান্ড, ভুইগড়, নারায়ণগঞ্জ।
ভুইগড়, নারায়ণগঞ্জ।
জি, ফতুল্লা, নারায়ণগঞ্জ, ভুইগড়।
আচ্ছা, এখানে এসে আনাস tiles এন্ড স্যানিটারি বললেই হচ্ছে দেখাই দিবে, তাই তো?
দেখিয়ে দিবে।
যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোন করবে, ভাই ফোন নাম্বার একটু বলে দিবেন।
ফোন নাম্বার হচ্ছে 01748184871।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।